অ্যাকচুয়ালি কর্মফল কর্মফল এগুলো নিয়ে না মানে দুদিন ধরেই শুনছি। তো যাই হোক, কর্মফল যেমন আছে তেমন কিন্তু মানুষের আশীর্বাদ সেটাও আছে, মানুষের প্রার্থনা সেটাও কিন্তু পাশাপাশি আছে। ঠিক সেই কারণে কিন্তু আমরা জানি যে সীমাদির হাজব্যান্ড অনেকটা আগের থেকে সুস্থ, উঠে কথা বলেছে সীমাদির সঙ্গে, আপডেট পেলাম। তো এত মানুষের প্রার্থনা, অনেক মানুষ প্রার্থনা করেছে, অনেক মানুষ চিন্তা ভাবনা করেছে, এইগুলোও কিন্তু বিফলে যায় না। কেউ যেন একটা কর্মফল কর্মফল বলে চেঁচাচ্ছিল না, ও সেই শুটকি না, সেই শুটকি বলছিল কর্মফল। তো জানি না কোন কর্মফলের জন্য ও আজকে মা ডাক শোনেনি, কোন কর্মফলের জন্য ওকে এত এত লোক নেগেটিভ কমেন্ট খারাপ বলছে, মন থেকে সরিয়ে দিচ্ছে, এত ভালোবাসতো তারা আর মনে জায়গা দিচ্ছে না। মানে ninety five to ninety eight percent মানুষ ওকে আর ভালো চোখে দেখছে না। এটা কোন কর্মফলের জন্য? কোন কর্মফলের জন্য নিজের মানে ভাড়া ফ্ল্যাট হোক আর নিজের ফ্ল্যাট হোক, যাই হোক, ফ্ল্যাটে থেকে বারে বারে শাশুড়ির নাম বরের নাম করতে হচ্ছে আর নিজেকে একা খাসির মাংস খেতে হচ্ছে। এটা কোন কর্মফলের জন্য? একবার নিজে ভেবে দেখেছি কি? তো যাই হোক, এটা হচ্ছে কথা যে হ্যাঁ, শুভদা অসুস্থ হয়েছিল, আমরা সবাই জানি, কার্বন ডাইঅক্সাইডের লেভেল বেড়ে যাচ্ছিলো, ফুসফুস ঠিকঠাক কাজ করছিল না, লাংস। তো যাই হোক, তারপরে কেপিসিতে দেওয়ার পরে এখন অনেকটা ভালো আছে। সীমাদিও দুদিন খায়নি, খুব টেনশানে ছিল, কান্নাকাটি করেছে, আমরা দেখেছি। তো দেখলাম যে হ্যাঁ, সীমাদিও এখন খাচ্ছে। যে ভিউয়ার্স পাশে আছে সে খাবার নিয়ে এসেছে, খেয়েছে এবং উঠে বসেছে দাদা, কথা বলেছে সীমাদির সাথে। সীমাদি নাকি ওই মেমোরি লস অনেক সময় হয়ে যাচ্ছিলো মাথার, ভুলে যাচ্ছিলো সব কিছু। তো সেখানে কবে বিয়ে হয়েছে ওনা, মানে সীমাদির কবে বিয়ে হয়েছে, ছেলেমেয়েরা কবে কি হয়েছে না হয়েছে, কবে পাশ করেছে, সব নাকি সাল বলতে পেরেছে। যাই হোক, অনেকটাই রিকভারি করেছে, তবে ডাক্তার বলেছে এখনও ডেঞ্জার জোনে রয়েছে, তো অবশ্যই সময় লাগবে। তো যাই হোক, আরও এত এত মানুষের প্রার্থনা, উনি সুস্থ হয়ে একদম হেঁটে হেঁটে বাড়ি চলে আসবেন, কোনো চিন্তা নেই, ভগবান আছে। উনি বিচার সবার জন্যই করেন। মানুষের সাময়িক শরীর থাকলে শরীর খারাপ হবেই, বাড়াবাড়িও হবে, কম শরীর খারাপও হবে, তার জন্য কর্মফল বলে কিভাবে গাইতে বসেছিল, হুম, কি বলেছিল না, তুই যখন বাড়ি ছেড়ে ফ্ল্যাটেই চলে এলি তাহলে তুই শাখাটাও তো খুলে রেখে আসতে পারতিস, একদম। কারণ স্বামীকেই ছেড়ে চলে এলাম, আমিও সেটা মনে করি, স্বামীকেই ছেড়ে চলে এলাম, স্বামীর বাড়ি ছেড়েই চলে এলাম, সব সম্পর্ক প্রায় চুকিয়ে দিয়ে চলে এলাম, তাহলে স্বামীর দেওয়া নিশানাটা কেন হাতে গলিয়ে রাখবো? এটা আমিও এগ্রি করি সীমাদির সাথে, একদম ঠিক বলেছে সীমাদি। তো সেই জন্যই কথাটা বলেছিল যে তার মানে বলতে চাইছে দেখ তুই আমাকে এই কথাটা বলেছিস, তার জন্য তোর কর্মফলের জন্য তোর স্বামী আজকে অসুস্থ, তোর শাখা যেতে চলেছে, এরকম একটা ও বলেছিল। তো সেই কারণে যাই হোক সীমাদির শাখা সিঁদুর অক্ষয় হোক, চির অক্ষয় হোক, এটুকুই বলবো। যে কোনো মেয়ের কাছেই শাখা সিঁদুর হচ্ছে মূল্যবান জিনিস, কিন্তু যারা ঘর ছেড়ে এসে ন্যাকামি করে শাখা সিঁদুর পরে, তাদের কাছে আমার মনে হয় না ততটা মূল্য আছে। স্বামীর মূল্যই যেখানে নেই, স্বামীর দেওয়া চিহ্নের মূল্য কী করে থাকবে? তো যাই হোক এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক এবারে দেখলাম যে আজকে বলছে আমারই দোষ, আমি অভাগী, হ্যান ত্যান বলছে। আর রোজকার হচ্ছে যেরকম দেখায় রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ওর পোষ্যকে খাওয়ানো, এগুলো কিন্তু আমরা প্রত্যেকেই করি, প্রত্যেক মহিলাই কম বেশি করি। যাদের সার্ভেন্ট আছে তাদের আলাদা ব্যাপার, কিন্তু ম্যাক্সিমাম মহিলারাই কিন্তু করে। আর সার্ভেন্ট থাকলেও সে সবটা করে দিয়ে যায় না। তো সেক্ষেত্রে এটা নাকি ওর গুণের কাজ, হুম এটা ওর গুণের কাজ। ও বলছে আমার দোষ তো সবাই দেখছো, আমি দোষী, আমাকে সবাই দোষ পয়েন্ট আউট করছো, তাহলে আমার গুণগুলো একটু বলো। আচ্ছা, ওর মধ্যে আমরা কোনো গুণ দেখতে পাইনি, ও যদি আমাদেরকে তুলে তুলে দেয় তাহলে বলবো হ্যাঁ একটু তুলে দিয়েছে ওর গুণের নমুনা, যে ও নাকি ওই মিনা, মিনা অর্থাৎ গামলা, গামলা মন্দিরা এদের মতো নয়, ওরা ফ্ল্যাটে থেকেছে, মন্দিরার কথা বাদই দিলাম, মিনা ফ্ল্যাটে থেকেছে, যখন তখন ঘুমিয়েছে, যখন তখন উঠেছে, ঠিক টাইমে রান্নাবান্না খাওয়া দাওয়া করেনি। ও কিন্তু সবটা করছে, একদম টাইম টু টাইম সবটা করছে। এত মানসিক শারীরিক পরিস্থিতি খারাপ হওয়ার পরেও ও টাইম টু টাইম এটা সবটা করছে, তাই জন্য এটা নাকি ওর গুণ, এটা নাকি ওকে বলতে হবে, সবাই গিয়ে গুণগান গাইতে হবে নাকি বলেছে। আচ্ছা, এটা গুণগান মানে এটা প্রতিটা গৃহিণীরাই করে। তাহলে তুই যদি রান্না না করিস তুই খাবি কি? করতেই হবে, করতেই হবে। এটা গুণের জন্য কি আছে? তুই কার জন্য রান্না করছিস? তুই যদি রান্না করে হ্যাঁ তোর স্বামীকে দিতিস, শ্বশুর শাশুড়িকে দিতিস, অবশ্যই বলতাম মেয়েটা গুণের। এত মানসিক শারীরিক আঘাত চলছে, পরিস্থিতি খারাপ, তার মধ্যেও কিন্তু রান্না বান্না করে সবার মুখের সামনে বেড়ে দিচ্ছে, সেটা তুই করিসনি, তাহলে তোর গুণটা আমরা কি করে গাইব? তুই যেটা রান্না করছিস সে বাটা মাছই হোক, মাংসই হোক, তেলাপিয়া মাছই হোক, যেটাই হোক না কেন, খাসির মাংসই হোক না কেন, তুই কিন্তু নিজের জন্যই করছিস, নিজে গিলবি বলে করছিস, কারণ তোকে গেলানোর মতন কেউ নেই। ওপর থেকে তো আর খাবার আসবে না, যেমন শাশুড়ির ঘর থেকে খাবার আসতো চালিয়ে নিতিস, তো ওপর থেকে তো আর খাবার আসবে না। মাকে তো দেখলাম না একদিনও রান্না করে খাবার পাঠাতে, বাবা আসে খালি হাতে আসে, বাজার করে দিয়ে যায়, ব্যাস ওই পর্যন্ত। আর একেও দেখলাম না যে খাসির মাংস বাবা এনে দিল, তেলাপিয়া মাছ, বাটা মাছ, এখন খুব বাটা মাছ ভালো লাগে, কারণ যখন বর ছিল বাড়িতে বাটা মাছ আনতো, খালি বলতো আমার বাটা মাছ দু চোখে দেখতে ইচ্ছে করে না, আর আমার বর বাজারে গেলে বাটা মাছ ছাড়া চোখে কিছু দেখতেই পায় না। তো যাই হোক, এখন বাটা মাছ খুব খাচ্ছে, বাটা মাছ ফুটোতে ফুটোতেই আবার বাটা মাছ চলে আসছে। মানে সবটাই যে ওর মিথ্যে কথা সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। সব বরের নামে দোষ দিত, সব বরের নামে দোষ দিত।
তো বাবা এই যে বাটা মাছ, তেলাপিয়া মাছ, ওর পোষ্যর জন্য নাকি চিকেন, ওর জন্য খাসির মাংস এনে দিল, হাতে করে মানুষটা এনে দিল। আমরা হলে সেটাই ভাবতাম যে তাহলে বাবার আজকে যখন ছুটির দিন, বললো আজকে সোমবার বাবার ছুটির দিন, তাহলে তো রান্না বান্না করে বাবাকে বলতেই পারতো যে বাবা তুমি এখানে এসে খাবে, অথবা বলতে পারতো বাবা আমি রান্না করে কৌটো করে পাঠিয়ে দিচ্ছি, তুমি আর মা খাবে। না, তাহলে কিসের গুণ? এইগুলো যদি অ্যাড করতিস তাহলে বলতাম যে হ্যাঁ গুণ, কারণ ও গুণগান করতে বলেছে, সেই জন্যই বললাম যে গুণগান গুণগানের লিস্ট বলে দিচ্ছি। তারপরে হচ্ছে ঘর মোছাটা বলছে, ঘর মোছা, আরে ভাই আমি যেখানটা থাকবো সেখানটা আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে না? যেখানে বাড়িতে আমার লোমশ প্রাণী রয়েছে, তো সেখানে তো আমাকে আরও বেশি করে পরিষ্কার করতে হবে। ব্যাস, এটা হচ্ছে ওর গুণ। হুম, যদি দেখতাম হ্যাঁ দুবেলা করে ঘর মুছছিস, জানলা দরজা সব সাফসুতরা করছিস, তবু বলতে পারতাম। ওই মেঝেটুকু কোমরে গামছা বেঁধে বা ওড়না বেঁধে শুকনো পদু দেখিয়ে তুই ওটা করছিস, ওটাতে কোনো গুণগান নেই। হ্যাঁ, একজন লিখেছে খাসির মাংস খেতে পারো, দুটো সায়া কিনতে পারো না। উফ, যতদিন না সায়া কেনা হয় ততদিন প্রমিনেন্ট কাঠামোটা দেখানো যাবে রে ভাই। নাইটি পরলে তো দেখা যায় না, নাইটি তো ঢোল কোম্পানি জিনিস, তো সেখানে ওখানে যদি কোমরটাতে একটু ওড়না বেশ করে বেঁধে দিয়ে ক্যামেরা করে, তাহলে কিন্তু বেশ মানে একদম কাঠামোটা দেখানো যাবে, ফাঁকা ফ্ল্যাটে লোকজন ডাকা যাবে, বুঝতেই পারছো আশা করি। কারণ দেখো, এর সম্বন্ধে বলতে গেলে অনেক কিছুই বলা যায়, কারণ কোভিডের সময় দেখতে পেলাম, কোভিডের সময় ভিডিও একজন ক্রিয়েটারের দেখলাম যে কোভিডের সময় মানুষের সত্যি কী খাবে কী পরবে, কত মানুষের কাজ চলে গেছে, কত মানুষ আছে না খেয়ে থেকেছে। হ্যাঁ, আমরা যারা মধ্যবিত্ত তারা হয়তো আমরা প্রাণে মরিনি, কিন্তু অনেক নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছে না, যারা দিন আনে দিন খায়, তারা তাদের বিভিন্ন পাড়া ক্লাব এনজিও থেকে খাবার দিয়েছে তবে খেয়েছে, এরকমও দিন গেছে কোভিডের সময়। সেই কোভিডের সময় তাহলে ও কত টাকা ক্রাউড মানে ক্রাউড ফান্ডিং করেছিল, যেখানে ও মানে কি বলবো বিএ আর সেখানে গিয়ে ও মানে কি বলবো লাল জল খাচ্ছে। বিএ আরে তো আর মানুষ এমনি এমনি ঘুরতে যায় না, শুধু তো কি ডান্স করতে যায়, সেখানে গেলে মানুষ কি বলবো খায়, যেটা খাওয়ার জন্য যায় সেটা খায়, এবং অনেকে আছে নাচতেও যায়। তো ওর কাছে এত পয়সা কোথা থেকে এসেছিল সেই কোভিডের সময়, যেখানে কিনা ও কি বলবো খেতে গেছিলো ওইখানে বিএ আরে বসে, বিএ আরে বসে খেতে গিয়েছিল, খেতে গিয়েছিল নাকি অন্য কোনো পেশা, নাকি অন্য কোনো পেশা, এটা আমি কিন্তু কোয়েশ্চেন মার্ক রাখছি। কারণ ও তো খায় না বলেছে, যেহেতু ও বলেছে যে খায় না, আমি প্রথমবার ছুলাম, এই বোন দিয়ে গেছিলো প্রথমবার ছুলাম, ছুঁয়ে ওর নাকি অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, ও খায় না, যেখানে ও খায় না সেখানে ও কি করতে গিয়েছিল? কারণ ফটো রিভিল অলরেডি হয়ে গেছে, তোমরা দেখেছো, যারা দেখোনি তারা হাটের চ্যানেলে চলে যাও, দেখতে পাবে। গতকাল, গত আজকে মানে আজকে গতকাল তো সেখানে ফটো রিভিল হয়ে গেছে, মানে কোথায় রয়েছে, কার সাথে রয়েছে, সবটাই রিভিল করেছে। তো সেইখানে ও তাহলে কি করতে গিয়েছিল? তাহলে কি নাচতে গিয়েছিল? আচ্ছা, ওর এত টাকা শুধু তাহলে ক্রাউড ফান্ডিং নয়, আরও পেশা আছে তাহলে। তাহলে কি কি পেশা আশা করি বুঝতে পারছো? মানে এটা আমার কোয়েশ্চেন মার্ক। কারণ ওই কোভিডের সিচুয়েশানে কি করে কি করে মানুষ যেতে পারে ওই রকম জায়গায়? তাহলে কি কোভিডের সিচুয়েশানে ওর হাজব্যান্ডের কাজ সেরকম ছিল না বলে ও কি অন্য পেশায় যুক্ত ছিল? সেই জন্যই মাঝে মাঝে ওই রকম সাজুগুজু করতো, ওই রকম বিচ্ছিরি টাইপের সাজ, সেই গালে লাল লাল সমস্ত মাস্কারা ফাস্কারা হ্যানা ত্যানা লাগিয়ে চোখকে কালো কটকটে করে, একটা সেই কটকটি ডাইনি বুড়ি ছিল একটা সিরিয়াল হতো, সেই কটকটির মতো করে সেজে ও তাহলে কী করতে ওখানে যেত? ডান্স করতে যেত? ওই যে কোমর বেঁকিয়ে ঠ্যাং বেঁকিয়ে ডান্স করতে যেত? নাহলে ওই সিচুয়েশানে কেউ ঘর থেকেই বেরোতো না, লকডাউন চলছিল, আর সেই সময় ওই সিচুয়েশানে ও কী করতে যেত ওখানে? তাহলে ওর ওটা আলাদা প্রফেশন ছিল, হতে পারে সাইড ইনকাম, সেই জন্য ইনকাম প্রচুর করে ফেলেছে, ক্রাউড ফান্ডিং প্লাস এই সাইড ইনকাম প্রচুর করে ফেলেছে বলেই হয়তো আজকে ডিসিশান নিতে পেরেছে আমি একা চলবো, একা বাঁচবো, একা থাকবো, কারণ ওকে সব খরচই ওকে চালাতে হবে। তো ওর নাকি এগুলো গুণগান। যাই হোক, ও গুণগান করতে বলেছিল, তাই কিছু গুণগান করে দিলাম। হুম, একজন মেয়ে হিসেবে সুন্দর গুণগান, কারণ একজন বৌমা সে তার শ্বশুর শাশুড়ি পরিবারের নাম বরের নাম সব কিছু খারাপ করে দিল। হ্যাঁ, সব কিছু খারাপ করে দেওয়ার পরেও তার গুণগান গাইতে হবে। কী গুণগান? টাইম টু টাইম ও সব কিছু করছে। আমার প্রশ্ন কার জন্য করছে? এই একটাই কথা বলবো, কার জন্য করছে? নিজের জন্য করছে। তাহলে নিজে কি হাঁকবে না, মুতবে না, খাবে না, সেটাও ওর গুণগান করতে হবে? ওই তো ভ্লগিং, কিছুই নেই। বাবা বাজার করে এনে দিচ্ছে, ও রান্না করছে, ঘর মোছাচ্ছে, দুবেলা করে ঠুসে ঠুসে দই দিয়ে ভাত মেখে পোষ্যকে খাওয়াচ্ছে, ওই তো নিজে চানাচুর মুড়ি চা বিস্কুট খাচ্ছে, ওই তো ওটার আবার কী গুণগান করবো? কী ভালো গুণ? ও ক্ষমা চেয়ে নেওয়া? আচ্ছা আচ্ছা, ক্ষমা তো কেউ চায়নি, ও চেয়েছে, এটা বিরাট গুণ, ক্ষমা চাওয়াটা বিরাট গুণ। কিন্তু ক্ষমাটা কেন চাইতে হলো? ক্ষমার প্ল্যানিং তো করাই ছিল, আমি আগে দেখাবো, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, আমি কন্টেন্ট ছুড়ে দেবো, তবেই তো আমি কন্টেন্ট পাবো। নিজে বলছে আমার উপর এখন লক্ষ্মী ভর করেছে, কন্টেন্ট আর কন্টেন্ট, নিজেই বলছে। হ্যাঁ, ওই কন্টেন্ট পিয়াসি আমরা, ও খুব ভালো করে জানি ও খুব কন্টেন্ট পিয়াসি। ঠিক সেই কারণেই বলছি যে ও ও কিন্তু ওই ক্ষমা চাইবো ওটা প্ল্যানিং ছিল যে আগে দেখুক, ওটা নিয়ে কন্ট্রোভার্সি হোক, তারপরে এটা নিয়ে একটা ভিডিও করে আমার একটা কন্টেন্ট হয়ে যাবে। তাই ক্ষমা ও চাই চাইবার মেয়ে ও নয়, কারণ ওর যা অ্যাটিটিউড, যা আত্মসম্মান বোধ দেখায়, যা কি বলবো হিংস্র একটা, যাকে বলে হিংস্র মাইন্ডেড, নাহলে মনের ভিতর কোনো দয়া মায়া কিছু নেই। এখন ওই পোষ্যকে নিয়ে সন্তান সন্তান ছেলে ছেলে সন্তান করছে। এই পোষ্যকেও অনেকবার দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, অনেকবার চেষ্টা করেছিল, জ্যোতিষী ফতিষী হ্যানা ত্যানা করে অনেকবার অনেক কাণ্ড করেছে। তাই সন্তান ছেলে ছেলে করে এখন নাটক করে, কিস করবে এমন আওয়াজ করে, বিচ্ছিরি রকমের আওয়াজ করে, মানে শুনলে গা গুলিয়ে আসে। তো যাই হোক, এগুলো ওর হচ্ছে গুণগান, আমরা আর কোনো গুণ দেখতে পাইনি। ওকে বলবো যদি ভিডিওটা দেখে, ওকে বলবো, আমি তো ওকে সবসময় মেনশান করি, তো যদি দেখে আমি ওকে বলবো ওর গুণগানের কিছু আরও কিছু অপকীর্তির অপগুণ কিছু আছে নাকি, সেই গুণগান আমরা গাইবো, সেই অপগুণ যাতে ও আমাদেরকে জানায়। যেমন এই যে লাল জল, হুম, এরপরে বিএ আর সবই তো বেরিয়ে আসছে, সেই অপগুণের গুণগান আমরা গাইবো, আছি গুণগান গাওয়ার জন্য। আর সায়া যে বলছো যে সায়া খাসির মাংস খাচ্ছে, অবশ্যই খাসির মাংসের অর্ধেক দামে দুখানা সায়া হয়ে যাবে। তো সেক্ষেত্রে মানে এক কেজি মাংস যদি আনে, তো সেক্ষেত্রে ওর তোমার সায়া কিনতে পারছে না, খাসির মাংস খেতে পারছে, পয়সা নেই, পেমেন্ট ঢুকলে সায়া কিনবে। ততদিন তোমরা ওর কাঠামোটা একটু দেখে নাও ভালো করে। হ্যাঁ, তো যাই হোক, যখন ঘর মুছবো তখন তো না দেখালেই পারে, না দেখিয়ে ওই কুড়ি পঁচিশ বাইশ মিনিটের ভিডিও ঘর মোছাটাকে তো স্কিপ করে দিতে পারে, বা একটুখানি এই যে মুছছি আমি তো বডির অর্ধেকটাই দেখাতে পারি না, আমাকে তখন ফুল বডি দেখাতে হবে, হুম ফুল বডি দেখাতে হবে, আমার কাঠামোটা, আমি এত সুন্দর স্লিম অ্যান্ড ট্রিম ফিগার আমাকে দেখিয়ে কিছু লোককে ডাকতে হবে, একা ফ্ল্যাটে আছি না। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ওর গুণগানের কিছুটা লিস্ট যতটুকু পেয়েছি ততটা বলে গেলাম। নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।